নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভুলতা মিয়াবাড়ি সবুজ কানন এলাকায় মরহুম সাদেক হোসেন খোকা মহিলা মাদ্রাসার ছাদ ঢালাই নির্মাণ কাজের উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দুপুরে মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান হুমায়ুন কবির ভূঁইয়া রোমানের বাসভবনে এই আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বীর মুক্তিযোদ্ধা মরহুম সাদেক হোসেন খোকা মহিলা মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান হুমায়ুন কবির ভূঁইয়া রোমানের সভাপতিত্বে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানে বক্তব্য রাখেন এশিয়ান টেলিভিশনের সিনিয়র সাংবাদিক শহীদুল্লাহ গাজী সহ স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিরা। এ সময় বক্তারা বলেন, এই এলাকায় কোনো মহিলা মাদ্রাসা নেই। এলাকায় একটি মহিলা মাদ্রাসার প্রয়োজনীয়তা আমরা বোধ করছি দীর্ঘদিন আগে থেকেই। মাদ্রাসার সভাপতি ও প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হুমায়ুন কবির ভূঁইয়া রোমানের উদ্যোগে এই এলাকায় একটি মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠিত হলো। এটি স্বনামধন্য ব্যক্তির নামে, তাতে আমরা আনন্দিত। যে প্রতিষ্ঠান থেকে মা ও বোনেরা দ্বীনের শিক্ষায় শিক্ষিত হবে, তারা আরও বলেন, এই মাদ্রাসা যেন উত্তরোত্তর বৃদ্ধি লাভ করে সেভাবে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। এশিয়ান টেলিভিশনের সিনিয়র সাংবাদিক শহীদুল্লাহ গাজী বলেন, মরহুম সাদেক হোসেন খোকা একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। দেশের জন্য এবং দেশের মানুষের জন্য তিনি যুদ্ধ করেছেন। তিনি আমাদের মাঝে আজ নেই, কিন্তু তার ভালো কর্মগুলির মাধ্যমে আমরা সকলের মাঝে বেঁচে থাকবে। হুমায়ুন কবির ভূঁইয়া রোমান বলেন, মরহুম সাদেক হোসেন খোকা একজন পরোপকারী মানুষ ছিলেন। দেশ এবং দেশের মানুষের কল্যাণে তিনি নিজেকে নিয়োজিত রেখেছিলেন। তিনি মরেও আমাদের মাঝে অমর হয়ে আছেন। তার ভালো ভালো কাজের বর্ণনা করে শেষ করা যাবে না। সেই মহৎ ব্যক্তির নামে আমার এলাকায় মাদ্রাসা প্রতিষ্ঠিত করতে পেরে আমি মহান আল্লাহর কাছে সন্তুষ্ট প্রকাশ করছি। এই মাদ্রাসাকে সুন্দরভাবে পরিচালনা করে সমৃদ্ধির পথে এগিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের সকলের।
পিছনে মাবুদ যতগুলো ব্যর্থতা অযোগ্যতার ত্রুটি আছে সবগুলো তোমার নিজ গুণে আল্লাহ তুমি পূরণ করে দাও। আল্লাহ অভাব অনটন দূর করে দাও। সুপ্রতিষ্ঠিত হওয়ার জন্য আল্লাহ যা কিছু প্রয়োজন তোমার গায়বী খাজানা থেকে দিয়া দিও মালিক। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা দয়া করে রোমান ভাইয়ের মা বাবা আত্মীয় স্বজন যারা অসুস্থ আছে দয়া করে সুস্থ বানাইয়া দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খুব ভালো লাগছে আজকের এই পবিত্র জুমার দিনে অজয় পাড়াগাঁয়ে এই এলাকাতে এসে একটি মাদ্রাসা আমি দেখলাম, যেটা প্রতিষ্ঠাতা করছেন হুমায়ুন কবির ভূঁইয়া রোমান, যে আলহাজ মরহুম সাদেক হোসেন খোকার নামে যে মাদ্রাসাটা, এটা খুব ভালো লেগেছে। সাদেক হোসেন খোকাকে একজন বীর মুক্তিযোদ্ধা, এই রাষ্ট্রের জন্য যখন মানুষের প্রয়োজনে, দেশ এবং দেশের প্রয়োজনে এই মানুষটি তার এক হাতে অস্ত্র অন্য হাতে তার জীবন বাজি রেখে সেদিন মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। তৎকালীন সময়ে তার সময়ে অনেক লক্ষ লক্ষ মানুষ ছিল, অনেকে হয়তো অনেক কিছু করেছেন, কিন্তু যুদ্ধে যাওয়ার জন্য কেউ চিন্তা ভাবনা করেননি। এই সাদেক হোসেন খোকারাই সেদিন নিজের জীবনকে বাজি রেখে তৎকালীন হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে লাল সবুজের পতাকা ছিনিয়ে এনে একটি সোনার সুন্দর রাষ্ট্র আমাদেরকে উপহার দিয়ে গেছেন। আজকের এই সোনার বাংলাদেশ, এই বাংলাদেশে মানুষটা আজকে নেই, স্বাধীন বাংলাদেশে মানুষটি নেই। আপনারা জানেন এই সাদেক হোসেন মরহুম সাদেক হোসেন খোকা মহিলা মাদ্রাসা যিনি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করছেন, যে আসলে যে কথাটা আমরা অনেক সময় আমি তিনি দিনী সম্পর্কে খুব একটা ভালো বুঝি না, ইসলাম সম্পর্কে আমার খুব ভালো জ্ঞান নেই, তো আমার পাশে যে ইসলামিক যে ওলা আলেম ওলামারা রয়েছেন তারা হয়তো ভালো বলতে পারবেন। তারা বলছেন যে মসজিদ এবং মাদ্রাসা যদি তারা কায়েম করে যায় তাহলে কাল কিয়ামতের দিন সদগায়ে জারিয়া, এটা সদগায়ে জারিয়া হবে। এখান থেকে ছেলে মেয়েরা কোরআন শিক্ষা হবে, পবিত্র কালাম শিখবে, আল্লাহর কালাম তারা শিখবে, তাদের বুকে ধারণ করবে, এটা পরবর্তীতে আবার তারা শিক্ষা দিবে। এই যে শিক্ষা দিল, শিক্ষা শুরু হলো এই মাদ্রাসা থেকে, মরহুম সাদেক হোসেন খোকা মাদ্রাসা থেকে যে শিক্ষাটা শুরু হলো, ওখান থেকে আবার আল্লাহ নবী বলছে তোমরা আলেম এলেম গ্রহণ করো এবং পরবর্তীতে তোমরা এটা ছড়িয়ে দাও। যারা এই পরের প্রজন্ম অর্থাৎ কাল কিয়ামতের দিন পর্যন্ত এই মাদ্রাসা যতদিন থাকবে, এই এখান থেকে যে আলোটা ছড়বে সেখানে সাদেক হোসেন খোকার কবরে এবং তার পরিবারের কবরে এটা নেক যাবে। এটা নিঃসন্দেহে ভালো একটা কাজ, ভালো একটা কাজ হয়েছে। এতে করে সাদেক হোসেন খোকাও জীবিত থাকলেও এখানে দিনের আলোচনা হলো, দিনের কালাম শিক্ষা ছাত্ররা শিক্ষা গ্রহণ করলো এবং একটা নতুন একটা ইতিহাসও তৈরি হলো এবং যে মানুষ ভালো কাজ করলে মানুষ বেঁচে থাকে সেটা হলো যে কাজটা করছেন রোমান। আসলে ব্যক্তিগত আমার পক্ষ থেকে রোমানকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটি উদ্যোগ গ্রহণ করার জন্য এবং মরহুম সাদেক হোসেন খোকা মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠিত করার জন্য ধন্যবাদ সবাইকে ধন্যবাদ। এবং আমরাও চাই এই মাদ্রাসাটা জীবিত থাকুক, জিয়ায় থাকুক। এলাকার স্থানীয় যারা রয়েছেন এবং সমাজপতি যারা রয়েছেন এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন, এই মাদ্রাসাটা যেন দিন দিন আরো উন্নত হয়। ধন্যবাদ।
মরহুম সাদেক হোসেন খোকা সাহেব একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, উনি গেরিলা মুক্তিযোদ্ধা ছিলেন এবং দেশের মানুষের জন্য অনেক কিছু করে গেছেন, কিন্তু উনি চলে গেছেন। ওনার নাম লওয়ানোর জন্য আমি একটা দিনী শিক্ষা প্রতিষ্ঠান চালু করতে যাচ্ছি। এই দিনী শিক্ষা এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান হবে এই এলাকায় যারা লেখাপড়া করতে পারে না, যাদের অভাব অনটন থাকবে, যারা ছেলেমেয়েদেরকে লেখাপড়া করাইতে পারবে না, আমি এই জন্য মাদ্রাসার উদ্যোগ নিয়েছি, তাদের লেখাপড়ার দায়িত্ব আমি নেব। আর আমি সাদেক হোসেন খোকার পক্ষ থেকে রূপগঞ্জের মধ্যে সাদেক হোসেন খোকা সাহেবের নাম লোয়ার মতন আমি মারা গেলে কোনো লোক থাকবে না ওনার নাম লোয়ার মতো। তো এই জন্য আমি ওনার আখেরাতের জন্য চিন্তা ভাবনা করে আমি এই মাদ্রাসাটা চালু করে যাচ্ছি, যাতে ওনার নামটা অনন্তকাল থাকে। আমি মারা যাব, ওনার ছেলে মারা যাবে, ওনার যত প্রজন্ম আসবে এই নাম থেকে যাবে, দোয়া সদগায় জারি হিসেবে চলমান থাকবে। আমি ওনার রুহের মাগফিরাত কামনা করি, ওনার ফ্যামিলির রুহের মাগফিরাত কামনা করি, ওনার সকল পরিবারকে আল্লাহ ভালো রাখুন।
আমরা আজকে এখানে জড়ো হয়েছি মরহুম সাদেক হোসেন মাদ্রাসার উদ্বোধনী অনুষ্ঠানে। এটা তত্ত্বাবধানে আছে আমার ক্লাসমেট, আমার ঘনিষ্ঠ বন্ধু রোমান মিয়া। আমরা সবাই এই মাদ্রাসার উন্নয়নের জন্য চেষ্টা করতেছি। আমি সবার দৃষ্টি আকর্ষণ করি, সবাই যেন আমাদের এই মাদ্রাসার সহযোগিতায় এগিয়ে আসে।
রোমান সাহেবের মহিলা মাদ্রাসা দেওয়ার উপলক্ষে আমাদের সাদেক হোসেন খোকা সাহেবের নাম যেন চিরজীবন থাকে তার জন্য একটা মাদ্রাসা করছে। ওই মাদ্রাসার জন্য যেন ওনার সবাই যদি চলেও যায়, এই মাদ্রাসা চিরকাল থাকবে ইনশাআল্লাহ।
এরকম একটা দিক শিক্ষা প্রতিষ্ঠান আগে দিনী প্রতিষ্ঠান প্রয়োজন ছিল। তো রোমান ভাইয়ের উদ্যোগে, রোমান ভাইয়ের সহ উদ্যোগে প্রতিষ্ঠিত এই সাদেক হোসেন খোকা একাডেমি মহিলা মাদ্রাসাটা এলাকার মানুষের, যে সমস্ত মানুষের সন্তানরা অর্থাভাবে দিনী শিক্ষা করতে পারে না, তাদের জন্য যথেষ্ট উপকারী হবে। এটা এলাকার অত্যন্ত দিনপ্রিয় মানুষের খুব উপকার থেকে উপকারার্থে কাজে লাগবে। আমাদের সবার পক্ষ থেকে এই মাদ্রাসার উন্নত থেকে উন্নতর কল্যাণ কামনা করছি, যাতে আমরা এই মাদ্রাসাটা আল্লাহ প্রতিষ্ঠিত করে দেন এবং অত্র এলাকার দিনের আলো, দিনের বাতাস প্রবাহিত হওয়ার সুযোগ যেন তৈরি হয় এই মাদ্রাসা থেকে। দিন থেকে দূরে সরে যাওয়া মানুষগুলো যাতে হেদায়েতের আলো পায়, আল্লাহ যেন এই মাদ্রাসাকে কবুল করেন। সবচেয়ে যাকে কেন্দ্র করে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করলেন এই সাদেক হোসেন খোকাকে আল্লাহ যেন এই মাদ্রাসার উসিলায় কবরের হাদিয়া পৌঁছান, তার কবরটা যেন জান্নাতের বাগান বানিয়ে দেন।